কয়েক প্রজন্ম ধরে একটা মানুষ কি করে এরকম ফ্যান তৈরি করে রাখতে পারে, মানে আমার দিদিমার থেকে আরম্ভ করে আমার নাতনি, এই পাঁচটা প্রজন্ম সবাই উত্তম কুমারের ছবি দেখতে বসে পড়েন, উঠতে পারেন না। এই ক্ষমতা বোধহয় আমার মনে হয় পৃথিবীতে আর কোনো শিল্পীর কপালে জোটেনি। উত্তম মঞ্চে, যেহেতু উত্তম নামাঙ্কিত মঞ্চ, আরও অনেক অনুষ্ঠান হয় বিভিন্ন জায়গায়, কিন্তু এই অনুষ্ঠানটির মাহাত্ম্য একেবারে আলাদা। এবং লক্ষ্য করলে দেখবেন যে আমি আমি তো এই কমিটির একজন মেম্বার, আমাদের কিন্তু অনেক আগে হাউসফুল হয়ে যায়, সকলে চায় যে এই অনুষ্ঠানে থাকতে। এবং সবচেয়ে বড় কথা যেটা, যারা শিল্পীরা আসেন তারা না এটা তাদের নিজেদের জায়গা মনে করেন যে আমরা সকলে মিলে অনুষ্ঠানটা করছি, এটা মনে করেন। আর উত্তম কুমার সম্পর্কে বলতে গেলে তো আমাদের পুরো যৌবনটা জুড়ে উত্তম কুমার। কাজেই সত্যি বলতে কি, একটা কয়েক প্রজন্ম ধরে একটা মানুষ কি করে এরকম ফ্যান তৈরি করে রাখতে পারে, মানে আমার দিদিমার থেকে আরম্ভ করে আমার নাতনি, এই পাঁচটা প্রজন্ম সবাই উত্তম কুমারের ছবি দেখতে বসে পড়েন, উঠতে পারেন না। এই ক্ষমতা বোধহয় আমার মনে হয় পৃথিবীতে আর কোনো শিল্পীর কপালে জোটেনি। এটা ওনার এইটাই ক্যারিশমা।